বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের কাছে সরাসরি বলে দেখাবো ছাতি অনুজায়ি বডির মাপগুলো নেওয়া। চলো বন্ধুরা দেখে নি, 30, 32, 34, 36, 38, 40, 32, 44, এই এই মাপগুলো নেবো। পুট, ঝুল, মোহরা, চওড়া, কোমর। সবার প্রথমে 30 সাইজের জন্য নেবো পুট 5, মোহরা 5, ঝুল 12.5, চওড়া 2, 26 ইঞ্চি কোমর। 32 সাইজের জন্য নেবো পুট 5, মোহরা 5, 13 ইঞ্চি ঝুল, 2.5 ইঞ্চি গলা চওড়া, 28 ইঞ্চি কোমর। 34 সাইজের জন্য নেবো পুট 5.5, মোহরা 5.5, ঝুল হচ্ছে 13.5 ইঞ্চি, চওড়া 2.5 ইঞ্চি, কোমর 30 ইঞ্চি। 36 ইঞ্চির জন্য নেবো 5.5 পুট, 5.5 মোহরা, ঝুল 14, 2.5 ইঞ্চি চওড়া, 32 ইঞ্চি কোমর। 38 সাইজের নেবো পুট 6, 5.5 ইঞ্চি মোহরা, ঝুল 14.5, চওড়া 3 ইঞ্চি, 34 হচ্ছে কোমর। 40 সাইজের জন্য নেবো 6 ফুট 6 ইঞ্চি মোহরা, 15 ইঞ্চি ঝুল, 3 ইঞ্চি চওড়া আর কোমর হচ্ছে 36 ইঞ্চি। এবার 42 ইঞ্চির জন্য নেবো 6.5 ইঞ্চি পুট, 6.5 ইঞ্চি মোহরা, 15.5 ঝুল, 3 ইঞ্চি চওড়া, 38। 44 সাইজের জন্য নেবো 6.5 ফুট, 6.5 মোহরা, 16 ইঞ্চি ঝুল, 3 ইঞ্চি চওড়া আর 40 হচ্ছে কোমর। বন্ধুরা, আজকে খুব সহজ পদ্ধতিতে তোমাদের মাপগুলো দেখালাম, ভালো লাগলে লাইক।